ওই যে দুইজন ভাই দেখা যায়, ও দুইও ভাই, এখানে হয়তো ড্রাইভার আর হ্যান্ডিম্যান। এখন ভাই অকল চুরর 10 দিন গৃহস্থরে এখন লাখ লাখ টাকার অনেক মানুষ এখান থেকে দৌড়াইয়া দৌড়াইয়া আইতরা লাইনে দেখার লগে। দেখো ভাই, এখন লাখ লাখ পিস মাল লইয়া যাইতরা গিয়া আগরতলাত নেশা। আর ও দুইও চুর, ড্রাইভার দুইজন কোন জায়গার জানি না, দুইজন ড্রাইভার। আমি তো উপরে আইয়া লস করছি, নিচে গেলে তো এখন পুলিশ প্রশাসনে মানে সুযোগ দিছইন ভিডিও করার লগে। আমি আগে যে লাইভটা করছিলাম ভাই অকল, অনেক ডরাই ডরাই লাইভটা করছি, কারণ পারমিশন দিছইন না। আমি এখান থেকে শুনছি যে আর দুইটা মোবাইল লইয়া গেছইন পুলিশ প্রশাসনে, যার কারণে আমি অনেক ভয় করি আপনাদের দেখানির লগে অনেক রিস্ক লইয়া আমি লাইভটা করছিলাম ভাই অকল। দেখো মানুষর কতটুক সাহস, মানুষর সাহসের কোনো কমি নাই ভাই অকল। মানুষে অত বেশি সাহস করতে পারে। দেখো অত বেশি চেকিং থাকার পরেও এই গাড়িটা বাইরা স্টেট থাকি কীরকম আসামর ভিতরে আইলো, আসামর ভিতরে আইয়া অত বেশি করেক্স। দেখো এখানো আমার হিসাবে লাগে কয়েক লাখ, 1.5 লাখ পিস এখানো বা 2 লাখ হইতে পারে, অত পিস এখানো করেক্স আছে, ফুললি করেক্স। দেখো এখানে হোটেলও অনেক ভাইয়াইন খাওয়াতো আইছইন। দেখো এখান থেকে খেদাইয়া দেওয়া হয়ে যায়, তার কারণে আমি উপরে থেকে আপনাদের লাইভ করিয়া দেখাইয়ার ভাই অকল, আপনারা দেখবা। খলে খলে অনো বই রই, বইয়া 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 আপনাদের দেখাইমু যে খেলাটা কিরকম খেলা চলের আমরার চেরাগি বাজার। জানি না কিন্তু ট্রাকটা কিরকম এখানো পাইছইন, কোনো ইনফরমেশন নিশ্চয় থাকবো। হয়তো কিমান ট্রাক এখানো খাওয়ার লগে আইছিল বা তাইন তাইন এখানো সাইড করাইছইন না, এটাও জানি না। যদি মালগুলা ভাই অকল পাস হয়ে যেত, তে চড়াইবাড়ি গেট কিরকম পাস হইল? নিশ্চয় সব সেটিং করা আছে, অত দূরে থেকে যদি আইতে পারছে, নিশ্চয় সেটিং করা আছে এগুলা। এখন পুলিশ প্রশাসনে আলু ওগুন বাটিয়া দেখবো, আলু ওগুন নিতা করি তো মনে হয় কত মানুষ উবাই রইছইন, কারণ করেক্স থাকি আলু বেশি, করেক্স থাকি আলু বেশি, অনেক মানুষ এখানো বই রইছইন। আমিও গিয়া গাড়িত ডিকি লাগাইয়া বই রইমু, যদি এক দুই বস্তা দেইন তে ডিকি তারাই লইয়া যাইমু গিয়া। আলু এগুন কিতা করতা জানি না, যদি এগুন নেইন, যদি সারা নিলে তো পুলিশ প্রশাসন এগুন ফসি যাইব। আর মাল এগুন বেচিতা পারবা নি, বেচারও তো পারমিশন নাই। আমরারে বাটিয়া দিলাউক্কা জনগণরে, আমরা জনগণে খাইয়া সারায় খুশি হয়ে যাইব, দোয়া করবো। ও দেখো, আমি খান থাকি মানে আপনাদের লাইভটা দেখাইয়ার ভাই অকল, ও দেখরানি এখানো নিরিবিলি জায়গা, কোনো মানুষ নাই, শুধুমাত্র মিস্টার হান্নান ভাই। ও দেখো, ইলা খলে খলে লুকাইয়া বইছে, দেখেন।
লুকাইয়া বইয়া আপনাইন্তরে দেখা এবং ডিস্টার্ব মারি দিছে দেখি। অনেক কষ্ট অর ভাই অকল, লাইভটা প্লিজ এক একটা শেয়ার করো ভাই অকল। চেরাগী বাজারর মধ্যে যে হোটেলগুলা আছে, এই হোটেলর সামনে যে বাটে ধরছইন গাড়িগুলা, এই গাড়িগুলা মানে সন্দেহজনক, মানে অনেক গাড়ি এরকম আরো পাচার করা হয়। এখন সব মানুষ এখানে আমি দেখি এখন আলুর পিছে পড়ে গেছেন মানুষ, আলু লইয়া সমালোচনা করে। ভাই অকল, আসলে তো আমার মনে লাগে যদি মানুষের চুরি করার ইচ্ছা থাকতো, তাহলে পুলিশ প্রশাসন যখন ওদিকে ব্যস্ত, অনেক ভাই ওদিক থেকে আলু নিতে পারে ভাই অকল, কিন্তু এখানে জনগণ এরকম নাই। কারণ সব জিনিস, যে কোনো জিনিস হোক ভাই অকল, অনেক একটা মানুষ আলুর বস্তা আগে ধরলো, পরে ধরিয়া হে এখন না আমি ট্রাই করি, আমি তুলা মারি দিই, এটা 50 কেজি না 25 কেজি। ভাই অকল, মানুষ কত বিভাগর মানুষ, কত রকমের মানুষ আছে। যদি এখানে সিআরপিএফ বা পুলিশ কম থাকতা, তাহলে তো <laughs> মানুষে মানলা না, পুরো আলু লইয়া গেলা কি হতো। তখন আমরাও নিচে লামবো, লামিয়া কইমু, আমরা কিছু আলু দেও, যেহেতু আলু দিলে অনেক কষ্ট অইব বাজারো, কারণ অত ঘন্টা এক গাড়ি মাল আইছে, 2, 4, 6, 6 দুগুণা 12, 13, 14, 15, 16 চাকার, 16 চাকার ট্রাক, অত লম্বা ট্রাক, গাড়ির নম্বরটা কইতাম পারি না। ড্রাইভার আর হ্যান্ডিম্যান মামাজি দুইজনরে ধরিয়া লকআপ লাগাইছে। লাইভটা বেশি বেশি করে দয়া করে শেয়ার করবা ভাই অকল। চুরর 10 দিন, গৃহস্থর একদিন। আগে আমি লাইভ করতে অনেক কষ্ট অইছে ভাই অকল, কারণ দুই তিনজন ভাইয়াইন্তর মোবাইল পুলিশ প্রশাসন নিছইন গিয়া তান হাত থাকি কাড়িয়া, যার কারণে ভাই আমি রিস্ক লইছি না। আর আমি রিস্ক এমন এক জায়গা থাকি লইছি, আপনাইন্তরে দেখাইবার লাগি, মানে তাইন তো উপরে উপরে দি চাইতা নায়, আর আমি উপরে থাকি লাইভটা করছি আপনাইন্তরে দেখাইবার লাগি। শুধু দর্শক অনেক কষ্ট করছি, যার কারণে ভাই অকল আমার ভিডিও রিচ অনেক ডাউন অই গেছে, বুঝতে পারছেন? প্লিজ আপনারা লাইভটা শেয়ার দিবা, সারাই দেখবা। বেতলা ডাউন অইছে ভাই, 1.5 মিলিয়ন রিচ আছে, এখন বর্তমানে 4 লাখ, 4.5 লাখ। আমার কপাল খারাপ, যার কারণে আপনারা লাইভগুলা দেখবা, দেখিয়া বেশি বেশি করে শেয়ার দিবা। আজকে কিন্তু কে প্রমোশন পাইবা জানি না, কোন পুলিশ প্রশাসন প্রমোশন অইব। এত মালগুলা যেন আইছে ভাই, ইতা মাল যাইতো কই? ইতা মাল তো সব আগরতলা যায়, সব মাল আগরতলা যায়। ভাই অকল, আমি একটা জিনিস প্রশ্ন আপনাদের সামনে তুলিয়া ধরি, যদি বহিরাজ্য থেকে এইরকম মালগুলা আয়, তাহলে নিশ্চয় চড়াইবাড়ি গেট লেমটা করে চেক করা হয়, নিশ্চয় চড়াইবাড়ি গেট সেটিং থাকবো, যার কারণে চড়াইবাড়ি গেটের ওদিকে মালগুলা যাওয়ার চেষ্টা আসলো। জানি না বা এর আগেও হয়তো নামতে পারে, কীরকম কইতাম পারি না, কিন্তু ভাই আমার সম্ভব চড়াইবাড়ি গেটও যেরকম আমরা দেখছি লেমটা করে যখন গাড়ি চেক করা হয়, সম্ভবত এই গাড়িগুলো হয়তো চড়াইবাড়ি গেটের আগেও লামানো হয়ে যেত আসলো। এখানে আইয়া চেরাগি বাজার হয়তো ভাত খাওয়াত বইছইন, এটা কনফার্ম আমি আপনাইন্তরে কইতাম পারি না ভাত খাওয়াত বইছলা কিনা। আলুও দেখিয়ার এখন লালুর বাড়িত যায় কিনি না কিতা, ভাই অকল আলু আবার লোড অই যায়, আলু লোড অই যাইব, যাইব কি পাথারকান্দি হোক বা করিমগঞ্জ থানাত। ভাই অকল এক দুই বস্তা স্যার আলু দিয়া যাও। স্যার অকল এক দুই বস্তা আলু দেও রে বা, আমরা খাই। হোটেল আছে, সব হোটেলে দুই বস্তা দেও। অত আলু, অত আলু, অত কেন?
ভাই অকল, অত আলু, ইটা আলু যাইতো কই ভাই? কত মানুষ দেখো, গাড়ি লইয়া এখানো খাওয়া টাইম। ভাই অকল, আর